আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, এই দুনিয়ার জমিনে শান্তি যদি পেতে চাও, দুনিয়ার জমিনে জান্নাতি স্বাদ যদি পেতে চাও, দুনিয়ার জমিনে ভালো যদি থাকতে চাও, মা বোনদের ভিতরে যে অন্যায়গুলো আছে সেগুলা দূর করে ফেলতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মেয়েদের যেই সাতটা অন্যায় গুণের কথা বলেছেন, ওই গুলার কোনো একটা যদি থাকে তারা জান্নাতে যেতে পারবে না, জান্নাতেও যাবে না, জাহান্নামে যাওয়া লাগবে। কারণ এগুলা মুসলিম নারীদের ভিতরে হওয়ার কথা না। এক নাম্বার হলো আন্নানা। মনে রাখবেন, আল্লাহর রসুল বলেছেন এক নম্বরের মহিলারাই সাত গুণের এক নাম্বার হচ্ছে আন্নানা। এর অর্থ হচ্ছে অহংকারী মহিলা। আমি তো আর বড়াই দেখায়। এই সমাজে অনেক মহিলা আছে যার অহংকারের সামনে স্বামীও কথা বলতে পারে না, পরিবারের কেউ কথা বলতে পারে না। আল্লাহ রসুল বলে দিয়েছে, যেই মহিলার ভিতরে অহংকার ঢুকে যায় সে জান্নাতে যেতে পারবে না। আমি জানতে চাই, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? অহংকার? আমার চিনেন আপনি, আমি কার মেয়ে? আপনার বিয়ে করছি দেখাই না, তাহলে কত ছেলে আমার পিছনে ঘুরছে এইভাবে, ঠিক না? ঠিক আপনারা বুঝলেন কেন? আপনারা তো লাইনে না, আপনারা তো পুরুষ মানুষ। সমাজ কত খারাপ হয়ে গিয়েছে, কত নোংরা হয়ে গিয়েছে। আমিত্বের বড়াই দেখায়, সৌন্দর্যের বড়াই দেখায়, তার বডি ফিটনেসের বড়াই দেখায়, স্বামীকে দেখতেই পারে না, স্বামীকে পছন্দই করতে পারে না। দুলাভাইয়ের সঙ্গে যখন কথা বলে, বলে দুলাভাই সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কেমন আছেন? আর স্বামী যখন ঘরে আসে, কয় তরকারি কই? কথা কন না কেন? তরকারি কই লেখা দিছিলাম যে তরকারি ভুলে গেছো, আসো আজকে লবণ ছাড়া খাওয়ায় দিব তোমার। আল্লাহর ওয়াস্তে মা বোনদেরকে বলছি, আল্লাহ রসুল বলেছেন যেই সমস্ত মহিলারা জাহান্নামে চলে যাবে এদের এক নাম্বার হচ্ছে আন্না না আমিত্বে, আমিত্ব বড়াই, যাদের অহংকার আছে। এক কথায় দুনিয়ার জমিনে নিজেকে নিয়ে, নিজের সম্পদ নিয়ে, কোন জিনিস নিয়ে দুনিয়ার জমিনে অহংকার করা যাবে না। দুই নাম্বার হলো আল্লাহ রসুল বলেছেন ওই মহিলা জাহান্নামী। দুই নাম্বার ওই মহিলা জাহান্নামী যাকে বলা হয় মান্নানা। এর অর্থ হলো খোঁটা দানকারী। খোঁটা দানকারী, খোঁটা দেয়, কথায় কথা খোঁটা দেয়। এই তুমি কি জানো আমার বাবার বাড়িতে কে জিনিস আনছি, তোমার পায়ের জুতা আমার, ঘুমাও যে বিছানায় এইটা আমার। কথা কন না কেন? তা আনেন কেন আপনারা? আনেন কেন? আর এই খুঁটা খান কেন?
খোঁটা দেয়, বেশি বেশি খোঁটা দেয়। পরিবারের ভিতরে নিজের স্বামী রোজগার করে আর কেউ করে না, সবাইকে খোঁটা দেয়, তোমরা আমার স্বামীর ইনকাম খাও। কথা বলেন না কেন? এই ছেলের মাকে বলে, তুমি বুড়া হয়ে গেছো কিন্তু এখনো আমার স্বামীর ইনকাম খাও, তোমার অন্য কোনো ছেলে ইনকাম করে না। এইভাবে যারা অহমিকা করে, নোংরা কথা বলে খোঁটা দিবে, আল্লাহর রসুল বলেছেন তারা যদি নামাজও পড়ে, তওবা না করা পর্যন্ত যদি মরে যায় জান্নাতে যেতে পারবে না। কয়টা বলছি? তিন নাম্বার হান্নানা, ওই মহিলাকে বলা হয় যেই মহিলা কখনো স্বামীর খিদমত করতে চায় না, স্বামীকে সন্তুষ্ট করতে চায় না। অনেক মহিলা আছে দেখবেন, তারা যখন ঘর থেকে বের হয়, কোথাও যায়, ভালো দামি কাপড় পরে, ড্রেস পরে, কিন্তু স্বামীর সামনে যখন যায় তখন কাজের বুয়ার ড্রেস পরেই যায়। আর কথা কন না কেন? স্বামী বলতেছে বুঝলাম না, তোমার সাথে গন্ধ করতেছেন, করো, সমস্যা কি তোমার? কিন্তু ওই মেয়েটাই যখন কোনো বিয়ের পার্টিতে যায়, সব থেকে দামি পোশাক বের করে যায়। অথচ উচিত ছিল তোমার সকল সাজ, তোমার সকল মেকআপ, তোমার সকল ডিজাইন, তোমার সকল স্টাইল হবে তোমার বেডরুমের ভিতরে। ঠিক কিনা বলেন? কোথায় হবে? বেডরুমে, স্বামীর জন্য, স্বামীর সামনে। অনেক মেয়েরা আছে তার বন্ধুকে ফোন দিয়ে বলে, শুনছিস বাপ একটা বুড়ের কাছে বিয়ে দিছে, ভাল লাগে না সারাদিন খালি ঘ্যান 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 করে। এক কথা বল না কেন? সব যে ঠিক কইতেছেন বুঝতেছি না, আসলে কি সব ঠিক? কথা কন, আল্লাহ জানে কার ভিতরে কোন বাতি, কি অসুবিধা হচ্ছে। আল্লাহ আল্লাহ হেফাজত করুক, আমিন। আমার বন্ধুগণ, কয়টা বলছি? চার নাম্বার হল কান্নানা। আল্লাহর রসুল বলেছেন চার নাম্বার ওই মহিলা যারা কথায় কথায় নিজের বংশের বড়াই দেখায়, ক্ষমতার প্রভাব দেখায়। আপনি চিনেন আমি কোন বংশের? আমার বাপ ছিল সৈয়দ, আমার দাদা ছিল অমুক, আমার মা ছিল অমুক, আমি অমুক, তোকে বিয়ে করে বিপদে পড়ছি, আমাকে চিনেন আমার দুলাভাই এমন ক্ষমতার মালিক আছে না নাই? আমাকে চিনেন আমি কে? আমার দুলাভাই রাস্তা ডাকাতি করে, ক্ষমতার প্রভাব দেখাচ্ছে, আমি অমুকের শালী, আপনি আমাকে চিনেন না?
এক কথায় স্বামীকে ছোট করবার জন্যে যত প্রক্রিয়ায় ছোট করা যায়, নিজের বংশের বড়াই করা যায়, নিজের বংশের কেউ বড় হলে তার ক্ষমতার অপব্যবহার করে স্বামীকে ছোট করা যায়। আল্লাহ রসুল বলেছেন ওই সমস্ত কাজ যারা করবে তারা কখনো কখনো তওবা না করলে জান্নাতে যেতে পারবে না। কয়টা বলছি আমার মুসলমান বন্ধুগণ? পাঁচ নম্বর হচ্ছে হাদ্দাকা। আল্লাহ রসুল বলেছেন হাদ্দাকা ওই মহিলাদেরকে বলা হয় যাদেরকে স্বামী কোনো জিনিস কিনে দিলে পছন্দ হয় না। স্বামী দুনিয়া কিনে দিলেই বলবে তোমাকে তো পাঠাইছিলাম, তুমি কি আনছো, এটা ফালায় দেয়। কথা কন, যত দামি জিনিস কিনেন পছন্দ না, আর কথায় কথায় বলে তোমার ঘরে এসে আমার লাইফ নষ্ট, পাশের ফ্ল্যাটের ভাবির দেখলাম কি সুন্দর অলংকার, ব্রেসলাইট, আর তুমি তো একটা ছেঁড়া কাপড় দিতে পারো না। কথা কন, এগুলো আছে। এক কথায় স্বামীর দেওয়া কোনো জিনিস পছন্দ হয় না, কথায় কথায় বলে তুমি কি আমারে দিছিলা জন্মদিনে, কি আমাকে দিছিলা বিবাহ বার্ষিকীতে, দেখছো নি আমার দুলাভাই কি দিছে। কথা কন, অমুক ভাই কি দিছে, অমুক কি দিছে, তোমার তো কোনো পছন্দই নাই, একটা ছাগল রে বিয়ে করছে। এক কথা কন, এটা কয় ছাগলও কয়, কয় ছাগলও নাকি কয়। চিন্তা করেন, আল্লাহ রসুল বলেছেন যারা সমাজের ওই জায়গায় চলে যায় তাদের ঘরের ভিতরে শান্তির আশা করা যায় না। জান্নাতি মহিলাদের আচরণ হবে এমন, স্বামী যদি কোনো জিনিস নিয়ে আসে স্ত্রীর পছন্দ হোক আর না হোক, স্বামীর ইনকাম কেমন হয় যখন স্ত্রী জানে, স্বামীকে ডাক দিয়া বলে, স্ত্রী ডাকে বলে, স্বামীরে আপনার ইনকাম কেমন আমি জানি, আপনি নিজে না খেয়ে সারাদিন পরিশ্রম করে দশ টাকা দিয়ে আমার জন্য পানের যে খিলি এনেছেন আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছি স্বামীরে দুনিয়ায় কষ্ট করে জীবন কাটাইয়া দিতে পারি, কিয়ামতের দিনে যেন আমি আপনাকে না হারাইয়া যাই। আল্লাহু আকবার। আমার স্ত্রী আছে, সব আছে, ভালো কইলেও কয় আছে, খারাপ কইলেও কয় আছে, সব আছে, ভালো ভালো। আমার বন্ধুগণ দেখবেন রাস্তায় এমন স্বামী আছে, স্ত্রীকে নিয়ে যখন রাস্তায় বের হয়, স্ত্রীর বয়স বাষট্টি বছর, কত?
বাষট্টি বছর বয়সের পঞ্চাশ বছরের স্ত্রীকে নিয়ে রাস্তায় বের হয়েছেন পর্দা করে বোরকা লাগায়া, কিন্তু নিজের মেয়ের বয়স আঠারো থেকে বিশ বছর, তার পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট। কথা কন, পর্দা থাকবার জিনিস ছিল কই আর গেছে কই, লাভ হইল কি? এই জন্যে আমার বোনদেরকে বলছি, মায়েদেরকে বলছি, পরিবারকে শান্তির পরিবার হিসেবে গড়ে তুলতে হলে আপনাদেরকে দিনের পথে চলে আসতে হবে। সংক্ষেপ করে করে বলে যাই। ছয় নাম্বার হলো বাররাকা। ছয় নাম্বার বাররাকা ওই নারীদেরকে বলা হয় যারা কথায় কথায় স্বামীদের উপরে রাগ করে। আছেন? এটা আছে। এমন স্ত্রী কথায় কথায় স্বামীর উপরে রাগ করে, সুযোগ পাইলে স্বামীরেও জুতা দিয়ে মারে। কথা কন না। এমন মায়ের দিয়ে কোন সময় স্বামীর হাত পাও ভেঙে ফেলে দে। আছেন? স্বামীরে যে পিটায় এমন স্ত্রী কি শুনছেন কোনোদিন? হ্যাঁ, কথা কন না কেন? স্বামী যতদিন যতক্ষণ বাইরে থাকে তখন তো খুব সাহস থাকে, ঘরে যাওয়ার সময় কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ যাইতেছি ঘরে, তুমি ডাকাইত থেকে আমারে বাঁচাইও। কথা কন না কেন? শুধু যে স্ত্রীদের দোষ দিচ্ছি তা না, আজকে আলোচনা করতেছি এটা হয়তো, কিন্তু পুরুষরা সব মনে হয় আল্লাহর ওলি মনে হইতেছে। হ্যাঁ, এরাও যে কত নম্বর খারাপ আমার জানা আছে। তো আমার বন্ধুগণ, অনেক পুরুষ আছে বিয়ে করার পরে হারাম পন্থায় অন্য মেয়ের সাথে সম্পর্ক করে, সুন্দর করে ড্রেস আপ করে, ওই মেয়ে যা বলে তা পৌঁছে দেয়, অন্যের কাছ থেকে ঋণ করে এনে তার গার্লফ্রেন্ডকে গিফট করে, কিন্তু নিজের স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেও ঔষধের টাকা দেয় না। আছে না? কত বড় শয়তান চিন্তা করে। আমার মুসলমান বন্ধুগণ, ছয় নাম্বার হলো বাররাকা, এমন স্ত্রী জাহান্নামে যাবে যারা স্বামীরে পিটায়। পিটায়নি, রাত্রে গলায় জাতা দিয়ে কমাইরে বলেন, ক কালকে টাকা দিবি, ঠিক না? আমার এনে মার্কেটে যাবে নিলে আজকে রাত্রে মাইরে ফেলে। সাত নাম্বার হলো সাদ্দাকা, ওই সমস্ত জাহান্নামী মহিলাদের আলামত হলো যারা অধিক কথা বলে, আর যত কথা বলে বেশিরভাগ মিথ্যা কথা বলে। এই, তোমাকে দেখলাম বেলকুলিতে কার সঙ্গে টেলিফোনে কথা বলতেছো, কে? কাম্মা। ও ছেলেরা শুনলাম আম্মা হইল কেমনে? কাম্মাই তো মাঝে মাঝে এই কণ্ঠে কথা কয়, আছে না? আমি ভুল, সব ভুল বলতেছি আজকে। আপনার একজন হাত উঠে বলেন হুজুর আপনার এই কথাগুলো ভুল, একজন বলেন ভুল বলছি।
সমাজ কোথায় চলে গিয়েছে চিন্তা করে। এই জন্যে আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তেই নোংরামি করা যাবে না। মায়েদেরকে, বোনদেরকে বলছি, বেশি কথা বলা যাবে না, কথায় কথায় মিথ্যা বলা যাবে না। আর এই সাত প্রকারের মহিলারা যদি জাহান্নামী হয়, চার প্রকারের পুরুষ আল্লাহর কাঠগড়ায় ধরা খাবেন। কেন এই জাহান্নামে গেলে ধরা খাবেন? এক নম্বরে আল্লাহ বাবাকে আটকাবেন আর বলবেন, বলো তোমার মেয়ে জাহান্নামে গেল কেন? তুমি বাবা হিসাবে কি হক আদায় করেছো, ঠিক কিনা বলেন? বাবাকে বলবেন, বাবা তুমি দুনিয়া নিয়ে পড়েছিলে, বলো তোমার মেয়ে কোথায় গিয়েছিল, খবর নিলে না, জবাব দাও। তোমার স্ত্রী কোথায় গিয়েছিল, জবাব দাও। তোমার বোন কোথায় গিয়েছিল, জবাব দাও। এক নম্বরে আল্লাহ বাবাকে আটকাবেন। দুই নম্বরে ভাইকে বলবেন, বলো তোমার বোন কোথায় ছিল আর তুমি কোথায় ছিলা? তুমি তো তসবিহ হাতে নিয়া শুধু সুবহানাল্লাহ জপছো, আর তোমার বোনটা কিন্তু পার্কে গেছে, ঠিক কিনা বলেন? জবাব দেওয়া লাগবে। চার নম্বরে স্বামীকে বলবেন, স্বামী শোনো, তুমি জান্নাতে যেতে চাও, বলো তোমার স্ত্রীকে পর্দায় রাখছো কিনা, হালাল খাওয়াইছো কিনা? এই জন্যে বিয়ে করবেন, চিন্তা করতে হবে এমন একটা ঘরে স্ত্রীকে রাখবেন যেখানে পর্দায় রাখা যায়, এমন একটা ঘর তার জন্য ব্যবস্থা করা দরকার আছে না নাই? চার নাম্বার হলো সন্তানকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, সন্তান বলো তুমি জান্নাতে যেতে চাও, তুমি দুনিয়ায় থাকাকালীন তুমি সন্তান মা কোথায় ছিল বলো। এই জন্যে বাবা এক নাম্বার পুরুষ আটকা পড়বে, ভাই দুই নাম্বার পুরুষ, স্বামী তিন নাম্বার পুরুষ, সন্তান চার নাম্বার পুরুষ। এই চারজন জবাব দিতে হবে যদি মহিলারা জাহান্নামে যায়। সুতরাং জাহান্নাম থেকে পরিবারকে যদি বাঁচাতে হয়, অবশ্যই চার প্রকারের পুরুষকে পরিবারের সচেতন হওয়া লাগবে। বাবা হিসাবে আপনার দায়িত্ব আছে। আপনার মেয়ে কলেজের কথা বলে, ইউনিভার্সিটির কথা বলে, কোথায় যায় আপনি খবর রাখবেন। ভাই হিসাবে আপনার দায়িত্ব আছে, আপনার বোন কোথায় যায় আপনি খবর রাখবেন। স্বামী হিসাবে আপনি জানতে হবে আপনার স্ত্রী কোথায় বের হয়ে যায়। ঠিক বললাম না? সন্তান হিসাবে জানতে হবে আপনার মা কোথায় যান। এজন্য আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে নোংরামির থেকে সমাজকে বাঁচাতে হলে আমাদেরকে ভালো মানুষ হওয়া লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে সে প্রথম যে ওয়াজ করলেন, ওয়াজে সেই মহিলাদের সামনে বলছেন, তাসাদ্দাকনা, আমার মায়েরা, আমার বোনেরা, বেশি বেশি করে সাদকা করো, বেশি বেশি করে দান করো। রসুলে পাক বলছেন, কারণ এই জন্যে বলছি দান করো, আমি তো মাত্র আসলাম মেরাজ থেকে, জান্নাত দেখে এসেছি, জাহান্নাম দেখে এসেছি, জাহান্নামে দেখছি, যা দেখছি বেশিরভাগ নারীদেরকেই দেখছি। নাউজুবিল্লাহ বলেন না। জাহান্নামে কাদেরকে দেখছেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আগো আল্লাহর পয়গাম্বর, কেন আপনি জাহান্নামে নারীদেরকে বেশি দেখলেন? কেন না জাহান্নামে নারীরা বেশি যাবে? আল্লাহ রসুল বললেন, দুই কারণে জাহান্নামে নারী বেশি যাবে। এক নাম্বার হলো তুকসিরনাল লানা, এক নাম্বার হলো তারা কথায় কথায় লানত দেয়, বদদোয়া দেয়, অভিসম্পাত দেয়। নারীরা এমন জিনিস, কিছু হলেই কয় আল্লাহ তোর যেন ঠাডা ফালায়। কথা ঠিক না বলেন? মিথ্যা বলছি নাকি? কিছু হলেই বলে যেন ঠাডা পড়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছেন জাহান্নামে যাবে এর কারণ হচ্ছে তারা তুকসিরনাল লানা, বেশি বেশি লানত করে। মায়ের যদি দুই মহিলা যদি ঝগড়া লাগে, তাহলে আপনি আর আমেরিকা আফগানিস্তানের যুদ্ধ দেখার দরকার নাই, এখানে থাকলেই বুঝতে পারবেন যে দুনিয়া কই গেছে। ঠিক বললাম না? এজন্য রসুল পাক বলছেন মহিলাদেরকে ভালো বানাতে হবে। তারা বেশি বেশি লানত করে, স্বামীকে লানত করে, পরিবারকে লানত করে, বাচ্চাদেরকে বদদোয়া করে, কথায় কথায় বদদোয়া করে। যা ঘর থেকে বাইরে, যে জ্বালা শুরু করছস তুই আমারে, তুই যে যন্ত্রণা দিচ্ছিস, ঘর থেকে বাইরে যা, আল্লাহ যেন ঠাডা ফালার করে যেন না আসিস। কয় না এই কথাগুলো? এগুলো হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? আল্লাহ রসুল বলেছেন এক নাম্বার হচ্ছে তুকসিরিনাল লানা, বেশি বেশি করে লানত করে। আর দুই নাম্বার হলো তাকফুরুনাল আশির, তারা বেশি বেশি করে স্বামীর নাশুকরি করে। আপনি সারা জীবন দিছেন, দিতে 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 সারা জিন্দেগি দিছেন। ঈদের সময় বলছিল আপনি আমার জন্য একটা পাঁচ হাজার টাকা দিয়ে একটা ব্রেসলাইট নিয়ে আসবেন আর একটা লেহেঙ্গা নিয়ে আসবেন, দামি একটা থ্রি পিস নিয়ে আসবেন। আপনি আর নিতে পারেন নাই, তিরিশ বছর থাকলাম দেড় টাকার কোনো জিনিস দিয়ে দিলেনি আমার। কথা বলেন নাকি? সাথে সাথে সব অস্বীকার করবে। আপনার জিন্দগির সব ভালো ভালো টাইম যা স্পেন্ড করেছেন, ভালো সময় কাটিয়েছেন, সব অস্বীকার করে বসবে। ঠিক কিনা বলেন? তা আপনারা মনে মনে ভাবতেছেন তা তো সব আমরাই ভালো মনে হইতেছে, আমরাও খারাপ আছি, আমরাও খারাপ। সুতরাং মায়েদেরকে ওই জায়গার থেকে বের হয়ে আসতে হবে, স্বামীর সামনে নিজেকে গুছিয়ে নিয়ে আসতে হবে। আজকাল স্বামীরা স্ত্রীদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অনেক স্বামীরা স্ত্রীদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ স্ত্রীরা স্বামীর সামনে গুছিয়ে আসতে পারে না, খুব সুন্দর হয়ে সাজগুজ করে আসতে পারে না, ফ্রেশ ভাবে থাকতে পারে না। তারা অন্য জায়গায় ভিন্ন জায়গায় সব ঠিক আছে, স্বামীর সামনে সব নোংরামি। কথা বলেন নাকি? স্বামী যখন কথা বলতে চায় তখন দেখবেন কি আজে বাজে, না কথা বলার টাইম নেই। আপনি দোকানে পাঠায় দেন মার্কেটে, মার্কেটে কেবল সালাম আলাইকুম, আপনি কেমন আছেন, আপনার কাছে এই কাপড় আছে, এই রং আছে, এটা আছে, সেটা আছে, হাবি জাবি সব বলে।
সুন্দর করে কথা বলতে পারে, কি সুন্দর করে ছোট গলায় কথা। স্বামী যখন বলবেন আপনার খাবার ঠিক করছো, কয় খাবার মানে কি, আপনি খান, আমি সিরিয়াল নিয়ে ব্যস্ত, আপনি খাবার নিয়ে। ঠিক বললাম না? আপনি আপনার খান, আমাকে ডিস্টার্ব করবেন না। এই জন্য বাচ্চাদের উপরে এই ধরনের প্রভাব পড়ে যাচ্ছে। বাচ্চাদের উপরে কিন্তু প্রভাব পড়তেছে নি বলেন নাকি? পড়তেছে না? পড়তেছে। এই জন্যে আল্লাহকে ওয়াস্তে মায়েদেরকে ভালো হওয়া লাগবে। স্বামীর সামনে নিজেকে একবারে সাজগুজ যা আছে সব স্বামীর জন্য, সব কার জন্য? এমন কয়জন স্ত্রী আছে যে স্বামীর জন্য সে কি এই যে কি দেন আপনারা, ওরা কি দেয় যে মেহেদি লাগাচ্ছে, ডিজাইন করতেছে, চুল কালার করতেছে, ভালো পারফিউম ইউজ করতেছে, তা তো করবে না। তারা যখন রাস্তা দিয়ে বের হয়ে যায় তখন বুরকার উপরে এমন ঝাঁঝালো একটা পারফিউম দিবে, মানে এক কিলোমিটার দিয়ে আপনি হাঁটতে পারবেন না। কথা বলেন না কেন? এটা হালাল কাজ হইল? কথা বলেন না কেন? না হারাম? আপনি এখানে বাইরে হয়েছেন কেন? আপনি যে এই যে ঝাঁঝালো পারফিউম দিয়ে রাস্তায় বের হয়েছেন, কোন ছেলে যদি আপনার দিকে এই পারফিউমের গন্ধর কারণে আপনার দিকে তাকায়, তাহলে আল্লাহর ফেরেশতারা আপনার নামে একটা জেনার গুনাহ লিখে দিবে, জেনার গুনাহ লিখে দিবে, জেনা। এই জন্য আমি কিন্তু নারীদেরকে সাজতে আপত্তি করি নাই, যার যেভাবে ভাল লাগে, কোনো সাজতে আপত্তি নাই। তো কোন জায়গায়, কোথায়? বেডরুমে। আবার সারা ঘরের কথা কই নাই, আবার বেডরুমে কইছি, দেখেন আবার আমি ঘরে বলি নাই, ওয়াজ পাল্টাইয়া দিয়েন না। কোথায়? স্বামীর সামনে নিজেকে নিজের মতো করে উপস্থাপন করবে, স্বামীকে সন্তুষ্ট রাখবার চেষ্টা করবেন, এই তো কাজ। আর স্বামীদেরও উচিত সারাদিন স্ত্রীকে লোকের মতো বোয়ার মতো কাটানো না, মাঝে মাঝে আপনিও তার কাজে সহযোগিতা করবেন। ঠিক না? ইনশাল্লাহ কোন বলেন ইনশাল্লাহ। মাঝে মাঝে এই যে ডালটা রান্না করে দিবেন, দিবেন না? পারেন তো আপনারা? গোশত রান্না করে দিবেন, দিবেন না? বলবেন তুমি গোশতটা ছোট করো, আমি পানিটা গরম করতেছি, তুমি ডালটা দেও, আমি একটু হলুদ দিচ্ছি। হ্যাঁ, পছন্দ করে না, খাইছে, আসবেন। পছন্দ করে আপনি তো ভালো করে খাওয়াইন, আপনি তো হয়তো লবণ দেন না, এজন্য পছন্দ করতেছেন, ঠিক মতো রান্না করে খাওয়ান একদিন, ঠিক আছে না? মাঝে মাঝে আপনি ট্রাই করবেন। আবার দেখেন এত বেশি ট্রাই করতে চাইেন না, যদি আবার বেশি বেশি দেন তাহলে খবর ঠিক আছে, আপনি যে রান্না করেন কি যে মজার স্বাদ হয়, সারা সারাদিন রান্না করে খাওয়াইতে হইব।
সব দিক চিন্তা করে ভারসাম্যপূর্ণভাবে কাজ করবেন, তাইলেই পরিবারে শান্তি আসবে ইনশাআল্লাহ বলেন। এই তো মিলেমিশেই তো পরিবার, মিলেমিশেই তো জান্নাত, ঠিক কিনা? এভাবেই চলতে হবে আমাদেরকে। এজন্য তাদেরকে মাঝে মাঝে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন, পারবেন ইনশাআল্লাহ? মাঝে মাঝে করবেন, রান্নায় সহযোগিতা করবেন, পানিটা দিবেন, পারবেন ইনশাআল্লাহ? আর কি কি পারবেন? হ্যাঁ, কি কইছে? ডিম। উনি বলছে ডিম বাইসে দিব, ডিম ভালো জিনিস, ডিমই দিয়েন। মাঝে মাঝে চুলগুলাকে বেনি করে দিবেন, চুলগুলো আছড়ে দিবেন ইনশাল্লাহ বলেন। মুরব্বীরা মনে মনে হাসতেছে, হুজুর কোন কি, বয়সই তো শেষ, কেমনে শেষ হয়েছে আপনার? যত বয়সই হোক, ষাট হোক, সত্তর হোক, আশি হোক, আপনি এ ঘরে দিবেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তো কোরআনেই বলছেন, আমি তো বুড়ার বুড়ির বয়সে পৌঁছে একজনের প্রতি আরেকজনকে এত দুর্বল করে প্রেম ভালোবাসা দিয়ে ভরপুর করে দিই। সুবহানাল্লাহ কর। বয়স হয়ে গেলে দেখবেন বুড়া আর বুড়ি ছাড়া বাঁচে না, বুড়িও আর বুড়া ছাড়া আর কাউরে ভাল লাগে না। কথা বলেন না কেন? এগুলো আমি মিথ্যা বলতেছি? আরে যারা বয়স হয়ে গেছে একটু বলেন না কেন? কিচ্ছু করেন ঠিক না? ঠিক, এটা বলবেন, এটা ভালো জিনিস, বলা লাগবে। সুতরাং পরিবারকে এইভাবে সুন্দর করে নিয়ে আসতে হবে, সবাইকে সামাজিক করতে হবে। আপনি স্ত্রীকে শুধু সাজতে বলেন, তুমি এটা ইউজ করো না কেন, ওইটা ইউজ করো না কেন, তুমি একদিন সাজাইয়া দাও, পারবা না? কিচ্ছু না। আমি মনে হইতেছে আরে ওয়াজ করতেছি তো, রসুল যা বলছেন তা বলতেছি, রসুল তো দিতেন মাঝে মাঝে সাজাইয়া, ইনশাল্লাহ বলেন। আমার বন্ধুগণ শুনেন, আল্লাহর রসুল যখন কোথাও সফর থেকে আসতেন, সব সময় স্ত্রীদেরকে তিনি গুছানো পরিপাটি থাকতে পছন্দ করতেন। আল্লাহ রসুল চাইতেন স্ত্রীরা, তার স্ত্রীরা, আমাদের মায়েরা যেন তার সামনে গুছিয়ে চলে, পরিপাটি চলে। এই জন্য সেই তিনি ঘরে প্রবেশ করতেন না, মদিনা আরো দূরে দাঁড়িয়ে থাকতেন, কোন খাদেমকে পাঠিয়ে দিতেন, কোন বার্তাবাহককে পাঠিয়ে দিয়ে বলতেন, যাও আজকে আমি আয়েশার ঘরে যাব, আমি আজকে অমুকের ঘরে যাব, হাফসার ঘরে যাব, আমি তার ঘরে কিছুক্ষণ পরে আসতেছি, এটা বলে দাও। এর অর্থ হলো সে যেন সব কাজ সেরে গোসল করে সেজে গুজে স্বামীর জন্য অপেক্ষা করে। আল্লাহ রসুল এইভাবে তিন চার ঘন্টা সময় দেওয়ার কারণে তাদের মধ্যে ভালোবাসা সব থেকে বেশি বেড়ে যেত। তখন সুবহানাল্লাহ।
এটা করবেন, করবেন না আপনার? আমরা কি করি, বাইরে থেকে গিয়েই মোজাটা খইলা বিছানার উপরে ফেলায় দিলাম, মানে এর গন্ধে পুরা এড়িয়েই দুর্গন্ধ হয়ে গেল। কথা বল না কেন? এগুলা করেন না? এদিকে ফালাইছে প্যান্ট, ওদিকে শার্ট, ওদিকে লুঙ্গি, কিচ্ছু নাই। এটা কোনো জিনিস হইল? এগুলো অন্যায়। গুছিয়ে চলতে হবে আপনাকেও, সবাইকে গুছিয়ে চলতে হবে, পরিবারকে পরিশুদ্ধ করতে হবে, সুন্দরভাবে নিয়ে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।